একটি জামার সৌন্দর্য নির্ভর করে ওই জামাটির ডিজাইনের উপর। নর্মাল একটি জামাকেও গর্জিয়াস একটি লুক দেওয়া যায় সুন্দর একটু ডিজাইনের মাধ্যমে। সেরকমই একটি ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এই সিম্পল গলার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য সবার প্রথমে আমরা একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো পেস্টিংটিকে ডাবল ভাঁজ করে নিয়েছি। পেস্টিংটির লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমরা গলার মাপটি নিয়ে নিচ্ছি। গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। আমার এখানে নর্মালি গলার চওড়া থাকে আড়াই ইঞ্চি পরিমাণ, তো আমি হাফ ইঞ্চি পরিমাণ এখানে বাড়িয়ে নিয়েছি এবং গলার লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। সেমভাবে নিচেও আমরা তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এখানে একটি বক্স বানিয়ে নিচ্ছি। এখন উপর থেকে পনেরো ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। আমরা যে ডিজাইনটি করব সেই ডিজাইনটি পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা নিব। এখান থেকে দুই সুতা পরিমাণ একটি মার্ক করে নিচ্ছি। গলাটি আমরা রাউন্ড গলার মতোই তৈরি করে নিচ্ছি। জাস্ট আমরা নিচের দিকে এসে একটু ভি শেপের মতো করে নিচ্ছি এবং এই যে এখানে আমরা দুই সুতা পরিমাণ করে মার্ক করে নিচ্ছি। এরপর সাইড থেকে এক ইঞ্চি পরিমাণ, এই যেভাবে করে এক ইঞ্চি পরিমাণ করে মার্ক করে নিচ্ছি। পুরো সাইডে আমরা এক ইঞ্চি পরিমাণ করে মার্ক করে নিব। নিচের সাইডেও সেমভাবে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে নেব। তো এখানেও আমরা এক ইঞ্চিতে মার্ক করে নিয়ে সবগুলো পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে কাটিং করে নিয়েছি। কাটিং করার পর আমাদের পেস্টিংটি দেখতে এরকমই হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা পেস্টিংটিকে একটি কাপড়ের উপরে আয়রন করে নিব। তো দেখুন আমরা একটি কাপড়ের উপরে পেস্টিংটি আয়রন করে নিয়েছি। এখন সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ, এই যে হাফ ইঞ্চি পরিমাণ আমরা সেলাই করে নেব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখানে আমরা সাইড থেকেও সেলাই করেছি, আবার এই যে এখানে পেস্টিংয়ের একদম পাশ থেকেও আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমি এই যে একদম পেস্টিংয়ের সাইড বরাবর করে একটি সেলাই দিয়ে নিয়েছি এখানে লেস লাগানোর জন্য। তো আমি এখানে লেস নিয়ে নিয়েছি। এই যে লেসটিকে আমি এখন যেখানে সেলাই করেছি ঠিক সেলাইয়ের উপরে রেখে তারপর আমরা এখানে সেলাই করে নিব। এই যে এভাবে করে লেসটিকে উল্টো করে রেখে তারপর আমরা এই যে এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। এখন জামার সাথে গলাটি জয়েন করে নিব। মাঝ বরাবর করে ভালোভাবে সেট করে রেখে তারপর আমরা সেলাইটি করে নিব। তো এই যে আমরা এখানে যে আগে সেলাই দিয়ে নিয়েছিলাম সেই সেলাই বরাবর আমরা এখন আরও একটি সেলাই দিয়ে নিব। তো এই যে দেখুন আমরা সেলাই করে নিয়েছি। সেম আগে যে সেলাইটি দিয়েছি সেই সেলাইয়ের উপরে আমরা সেলাই করে নিয়েছি। এখন হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে তারপর আমরা কাটিং করে নিচ্ছি এক্সট্রা কাপড়টি। এখানে মাঝ বরাবর করে আমরা কাটিং করে নিচ্ছি। দুই কর্নার থেকে ছোট্ট দুটি কাট বসিয়ে দিব উল্টানোর সুবিধার জন্য। তো এরপর আমরা এই যে দেখুন কাপড়টিকে জাস্ট পেস্টিংয়ের কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে যাব, তাহলে আমাদের লেসটি সুন্দরভাবে বের হয়ে আসবে এখানে। এই যে দেখুন এভাবে করে আমরা পেস্টিংয়ের কাপড়টিকে জাস্ট জামার উল্টো পাশে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন আমরা উল্টিয়ে নিয়েছি, আমাদের লেসটি সুন্দরভাবে এখানে বের হয়েছে। এরপর আমরা আরও একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি লম্বা নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ, চওড়া নিয়েছি চার ইঞ্চি পরিমাণ। কাপড়টি কিন্তু দুই ভাঁজে ভাঁজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বিভাবে দুই ভাঁজ করে নিয়েছি আমি। তো কাপড়টিকে এখন এই যে গলার ভিতরে এই যেভাবে করে আমরা সেট করে নিব। একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি কিভাবে সেট করে নিচ্ছি। তো এই যে তারপর আমরা জাস্ট উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে দেখুন সেলাই করে নিয়েছি। তো আমাদের গলাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট অপর পাশে বাড়তি যে কাপড়গুলো রয়েছে সে কাপড়গুলো কেটে আমরা আলাদা করে নিব। তো আমাদের গলাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।